এই দাদা দাদা শোনো না, আজকে না একটা বিয়ে বাড়ি আছে। আচ্ছা তোমার কি আইডিয়া বলো তো, মানে আজকে কি মেনু হতে পারে?
উম, আজকের মেনু।
হুম,
আচ্ছা, আমি তোকে একটা ছড়া বলি, তুই ছড়াটা যদি ভালো করে শুনিস, তার মধ্যে আমার আইডিয়ায় আজকে এই মেনুগুলো হতে পারে।
তাই?
হ্যাঁ, ভালো করে শোন।
বলো বলো বলো। হুম হুম,
জমিয়ে বসে ঠিক দেখে নিন নুন লেবুটা আছে কি না, কচুরি সাথে মশলা চানা, খিদে পেটে জবরখানা।
আচ্ছা, বাহ
আচ্ছা বলুন দেখি জমবে কেমন ওটার সাথে রাই? ওটা কি জানেন না? নাম তো ফিশ ফ্রাই।
বাহ বাহ।
খান আপনি যত খুশি, আজ নেব না প্রাইস। তাকিয়ে দেখুন পাতে পড়েছে চিলি চিকেন আর রাইস। করোনাও তো হুটোপাটি, টেবিল যাবে উল্টে, চাটনি পাঁপড় খেয়ে নিয়ে মুখটা নাও পাল্টে। খান আপনি যত খুশি, আমিও দেবো পাল্লা। তাকিয়ে দেখুন পাতে পড়েছে গোল রসগোল্লা। বলুন দেখি মাটি ছাড়া এমন কোনো দেশ, তাকিয়ে দেখুন পাতে পড়েছে কড়া পাকের সন্দেশ। সূক্ষ্ম দিনে রুক্ষ ত্বকে ক্রিম মেখে নেবেন, এটা কিন্তু আইসক্রিম, গিলে খেয়ে নেবেন।
হুম,
এ কি উঠলেন কেন? একটু শুনে যান। আপনি ভুললেও আমি ভুলিনি, সঙ্গে দিতে পান।
আর একটা কথা শোন, ইম্পর্টেন্ট।
বল বল।
হাত চেটে পাত চেটে খেলে হবে ভালো, বাড়ি গিয়ে ডাইজিন খেও, না হলে হবে কেলো।
এটা বলিস, এটাই বলিস।